হর ঘর তিরঙ্গা এই কার্যক্রমকে সামনে রেখে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে অনুষ্ঠিত হলো একটি বাইক র্যালি। রায়গঞ্জ বিজেপি শহর মণ্ডল কমিটি এর আয়োজন করে। বাইক র্যালিকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। দলীয় কর্মীদের সঙ্গে সাধারণ মানুষও জাতীয় পতাকা নিয়ে শহর পরিক্রমা করেন। এই বাইক মিছিল অংশগ্রহণ করেন জেলা বিজেপির সভাপতি নিমাই কবিরাজ।
আজকের কর্মসূচি আপনারা অবগত আছেন, উত্তর দিনাজপুর জেলার সমস্ত মণ্ডলে মণ্ডলে হর ঘর তিরঙ্গা, তিরঙ্গা র্যালি, স্কুলে গিয়ে তিরঙ্গা বিতরণ, রূপাহার হাটে তিরঙ্গা র্যালি এবং এখানে দেবীনগর থেকে গোটা শহর পরিক্রমা করে তিরঙ্গা র্যালির কার্যক্রম আমরা নিয়েছি। এই কার্যক্রমের মূল উদ্দেশ্য সমস্ত মানুষের মধ্যে দেশপ্রেম জাগিয়ে আগামী দিনে দেশ যাতে সুস্থভাবে চলে এবং শিশু থেকে শুরু করে সর্বস্তরের মানুষের কাছে জাতীয় পতাকা নিয়ে আমরা যেমন এগিয়ে যাচ্ছি, পাশাপাশি প্রতিটি কার্যকর্তা সাধারণ মানুষের বাড়িতে ঘর ঘর তেরঙ্গা লাগিয়ে মানুষকে জাতীয় প্রেম উদ্বুদ্ধ করবার লক্ষ্যেই এই তেরঙ্গা কার্যক্রমকে আমরা সফল করছি।